আপনি যেখানেই থাকেন না কেন বাবার বাড়ির মতো শান্তি কোথাও পাবেন না। পড়াশোনার জন্য দূরে থাকা হয়, তাই মায়ের হাতে রান্না অনেক মিস করি। আজকে বাবার বাড়িতে এসে মায়ের পছন্দের একটি খাবার খাবো। আমার মা এই তরকারিটা অনেক মজা করে রান্না করে, ইভেন বাসার সবাই রান্নাটা খুবই পছন্দ করে। পাঁচমিশালি সবজি দিয়ে ব্রয়লার মুরগি কষিয়ে রান্না করা হয়। প্রথমে মুরগি মশলার ভিতর কষিয়ে তারপর সবজিগুলো দিয়ে রান্না করা হয়। এটা খুবই একটা ইউনিক রেসিপি। আমি জানি না এর আগে কেউ খেয়েছে কিনা, তবে আমার কাছে খুবই ইউনিক লাগে এবং এই রেসিপিটি আমার মায়ের খুব পছন্দের। কেউ যদি আগে এরকমের রেসিপি ট্রাই করে থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি কেউ ট্রাই না করে থাকেন অবশ্যই কিন্তু আমার মায়ের রেসিপি দেখে রান্নাটা করে দেখবেন, খুবই টেস্ট হবে। ভিডিওর মাঝে একটু বলে রাখি, যারা আমার মতো মোটা হতে চাচ্ছেন তারা এই চকলেট শেক এবং বাদাম নিউট্রিশন প্রোডাক্ট দুইটা খেতে পারেন। এক গ্লাস গরম দুধের সাথে এক চামচ চকলেট শেক বা বাদাম নিউট্রিশন মিক্স করে খেতে হবে। একটা সকালে খাবেন, একটা রাতে। এটাতে কোনো সাইড ইফেক্ট নাই। এটা বিএসটিআই দ্বারা অনুমোদিত। এটা খেলে মুখে রুচি বাড়বে। এক মাসের ভিতরে পাঁচ থেকে সাত কেজি ওজন বাড়াবে। প্রোডাক্ট দুইটি আমি ফিট ক্যাফে ফেসবুক পেজ থেকে অর্ডার করেছি, উপরে ক্যাপশনে দিয়ে দিব, চেক করে নেবেন। আমার মায়ের রান্নার হাতটা খুবই ভালো, সে যেই তরকারি রান্না করে সবই কিন্তু টেস্ট হয়। সবার মায়েদের রান্নাই কিন্তু বেস্ট। তারা কি করে এত মজাদার রান্না করে কে জানে, আমরা তো পারিই না। আমি বাড়িতে আসলে আমার মা এই রান্নাটা বেশি করে, কারণ হচ্ছে এটা আমি খুব পছন্দ করি। সবাই বলতে পারেন মুরগি দিয়ে কিভাবে পাঁচমিশালি সবজি খায় ভাই, অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। শীতকালীন অনেক সবজি বাজারে পাওয়া যায়, তাই অনেক ধরনের সবজি দিয়ে রান্নাটা করে নিতে পারবেন। এই তরকারিতে কিন্তু বেশি ঝোল দেওয়া যাবে না, কারণ সবজি থেকে পানি বের হবে, সেই পানিতেই মুরগিটা সিদ্ধ হয়ে যাবে। খুব অল্প পরিমাণে পানি দিয়ে কষিয়ে নিতে হবে। আমাদের রান্নাটা শেষ। এই যা তরকারিটা এত মজা হয়েছিল, খাওয়ার সময় আমি ভিডিও ফুটেজ নিতেই ভুলে গিয়েছিলাম। তো যারা এখন এই রেসিপিটি ট্রাই করেননি অবশ্যই খেয়ে কিন্তু কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনি যেখানেই থাকেন না কেন বাবার বাড়ির মতো শান্তি কোথাও পাবেন না। পড়াশোনার জন্য দূরে থাকা হয়, তাই মায়ের হাতে রান্না অনেক মিস করি। আজকে বাবার বাড়িতে এসে মায়ের পছন্দের একটি খাবার খাবো। আমার মা এই তরকারিটা অনেক মজা করে রান্না করে, ইভেন বাসার সবাই রান্নাটা খুবই পছন্দ করে। পাঁচমিশালি সবজি দিয়ে ব্রয়লার মুরগি কষিয়ে রান্না করা হয়। প্রথমে মুরগি মশলার ভিতর কষিয়ে তারপর সবজিগুলো দিয়ে রান্না করা হয়। এটা খুবই একটা ইউনিক রেসিপি। আমি জানি না এর আগে কেউ খেয়েছে কিনা, তবে আমার কাছে খুবই ইউনিক লাগে এবং এই রেসিপিটি আমার মায়ের খুব পছন্দের। কেউ যদি আগে এরকমের রেসিপি ট্রাই করে থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি কেউ ট্রাই না করে থাকেন অবশ্যই কিন্তু আমার মায়ের রেসিপি দেখে রান্নাটা করে দেখবেন, খুবই টেস্ট হবে। ভিডিওর মাঝে একটু বলে রাখি, যারা আমার মতো মোটা হতে চাচ্ছেন তারা এই চকলেট শেক এবং বাদাম নিউট্রিশন প্রোডাক্ট দুইটা খেতে পারেন। এক গ্লাস গরম দুধের সাথে এক চামচ চকলেট শেক বা বাদাম নিউট্রিশন মিক্স করে খেতে হবে। একটা সকালে খাবেন, একটা রাতে। এটাতে কোনো সাইড ইফেক্ট নাই। এটা বিএসটিআই দ্বারা অনুমোদিত। এটা খেলে মুখে রুচি বাড়বে। এক মাসের ভিতরে পাঁচ থেকে সাত কেজি ওজন বাড়াবে। প্রোডাক্ট দুইটি আমি ফিট ক্যাফে ফেসবুক পেজ থেকে অর্ডার করেছি, উপরে ক্যাপশনে দিয়ে দিব, চেক করে নেবেন। আমার মায়ের রান্নার হাতটা খুবই ভালো, সে যেই তরকারি রান্না করে সবই কিন্তু টেস্ট হয়। সবার মায়েদের রান্নাই কিন্তু বেস্ট। তারা কি করে এত মজাদার রান্না করে কে জানে, আমরা তো পারিই না।